গতকাল বাংলাদেশ বনাম আরব আমিরাতের ম্যাচে মাঠে এক অদ্ভুত দৃশ্য নজর কেড়েছে সবার। গ্যালারির মাঝে দাঁড়িয়ে এক যুবক হাতে ধরে রেখেছে একটি কাগজ, যেখানে লেখা, "I will never get married until Bangladesh win a World Cup." হ্যাঁ, ঠিকই বলেছেন, বিয়ের মতো জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি আটকে রেখেছেন টাইগারদের হাতে। তবে সমস্যা একটাই, বাংলাদেশ তো বিশ্বকাপে সব সময় আগেভাগে ব্যাগ গুটিয়ে বাড়ি ফেরে। ফলে প্রশ্ন জাগে, তাহলে কি ওই যুবক আর কোনোদিনও বিয়ে করতে পারবে না? ভক্তের এই প্রতিজ্ঞা দেখে কেউ হাসছে, আবার কেউ মাথা নাড়ছে। কেউ বলছে হয়তো তার আর বিয়ে করা হবে না এই জীবনে। আবার আরেকজন যোগ করেছে, ভাইরে, আগে ঘর বাঁধো, না হলে বুড়ো হয়েও মাঠে দাঁড়িয়ে থাকতে হবে তোমাকে। এই টাইগার ভক্তের ছবিটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছে এমন ডেডিকেশনই দরকার জাতীয় দলে। অন্য কেউ আবার মজা করে লিখেছে, বিয়ে করার ইচ্ছে না থাকলে এমন শর্ত দেয় মানুষ। বাংলাদেশের বিশ্বকাপ জেতা আসলেই কঠিন, কিন্তু ফ্যানদের এমন ভালোবাসা প্রমাণ করে ক্রিকেট এখানে শুধু খেলা নয়, একেবারে হৃদয়ের ব্যাপার। এমন ভক্তদের মনের বাসনা পূরণ করার জন্য হলেও বাংলাদেশের একটি বিশ্বকাপ জেতা উচিত। প্রিয় দর্শক, বাংলাদেশ কত সালে বিশ্বকাপ জিততে পারে বলে আপনাদের ধারণা, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।